সিজারের পর কি নরমাল ডেলিভারি সম্ভব? এমন প্রশ্ন প্রায় সকল গর্ভবতী মায়েদের মনে এসে থাকে। মূলত গর্ভাবস্থার সময় কিছু স্বাস্থ্য সমস্যা বা জটিলতার জন্য অনেক গর্ভবতী মহিলাকে সি-সেকশন বা সিজারের মাধ্যমে সন্তান প্রসব করার পরামর্শ দেওয়া হয়। আপনার যদি গর্ভকালীন কোনো জটিলতা না থাকে তাহলে সিজার না করাই সবচেয়ে ভালো। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আমরা আপনাদের জানাবো প্রথমবার সিজার করার পর নরমাল ডেলিভারি সম্ভব কিনা এই বিষয় সম্পর্কে। আর হ্যাঁ আপু, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অনুরোধ থাকবে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য। আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে অনুরোধ থাকবে পেজটা ফলো করে দেওয়ার জন্য। আচ্ছা, আজকের বিষয়টা যেহেতু আমাদের সিজার সম্পর্কে, তাই প্রথমে আমাদের জানা দরকার এই সিজারটা আসলে কেন করা হয়। একটা সময় আমাদের দেশ ছাড়াও অনেক দেশেই মাতৃমৃত্যু ও শিশু মৃত্যুর হার ছিল অনেক বেশি। আর এমনটা হওয়ার কারণ ছিল গর্ভকালীন জটিলতা। তখন প্রযুক্তি ভালো না থাকার কারণে নর্মাল ডেলিভারির কোনো বিকল্প ছিল না। তখন বিষয়টা এমন ছিল যে মা মারা যাক বা সন্তান, ডেলিভারি নর্মালি করতে হবে। কারণ ওই যে তখন মানুষ জানতই না মানুষের পেট কেটে বাচ্চা বের করা সম্ভব। এখন সময়ের পরিবর্তন হয়েছে, প্রযুক্তির উন্নতি হয়েছে, আর একই সাথে কোনো মায়ের গর্ভকালীন জটিলতা থাকলে তার জন্য সিজারের ব্যবস্থা রয়েছে। কি বলছি বুঝতে পারছেন? যদি গর্ভকালীন কোনো জটিলতা থাকে তাহলেই সিজারের ব্যবস্থা রয়েছে। আর যদি আপনার কোনো জটিলতা না থাকে তাহলে সিজার করার কোনো দরকার নেই। পৃথিবীতে সবচেয়ে নিরাপদ উপায় হলো নর্মালে ডেলিভারি করা। এখন আপনি হয়তো ভাবছেন আপনি সিজারের চেষ্টা করবেন নাকি নর্মালে, তাহলে আপনার উত্তরটাও শুনে নিন। আপনি যদি গর্ভকালীন সময়ে কোনো খারাপ পরিস্থিতির মুখোমুখি না হন তাহলে সিজার করার কোনো দরকার নেই। এখন আপনি বলতে পারেন কোন সমস্যাগুলো থাকলে আপনার সিজার করতেই হবে। তো এটারও একটা বিস্তারিত ভিডিও আমাদের চ্যানেলে রয়েছে, ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া রয়েছে, আপনারা চাইলে সেখান থেকে দেখে আসতে পারেন। এখন যারা সিজার করেছেন বা সিজার করবেন ভাবছেন তাদের প্রশ্ন হলো, সিজার করার পর দ্বিতীয়বার মা হলে নর্মালের চেষ্টা করতে পারবেন কিনা? সেই আপুদের জন্য আমাদের উত্তরটা হলো হ্যাঁ, পারবেন। একবার সিজার ডেলিভারি হলে যে নর্মাল ডেলিভারি সমস্ত পথ বন্ধ তা কিন্তু নয়। গর্ভবতী মায়ের স্বাস্থ্যের পরিস্থিতি অনুযায়ী তাদের সিজার বা নর্মাল ডেলিভারি করা যায়। এই প্রক্রিয়াকে ভ্যাজাইনাল বার্থ আফটার সিজারিয়ান বলা হয়। সিজারিয়ান ডেলিভারির পর নর্মাল ডেলিভারি কতটা নিরাপদ হবে তা গর্ভবতী মায়ের স্বাস্থ্যের উপর নির্ভর করে। একটি সমীক্ষা অনুযায়ী দেখা গিয়েছে সিজারের পর স্বাভাবিক প্রসবের সাফল্যের হার 60 থেকে 80%।
সিজারের পর নরমাল ডেলিভারি করলে কিন্তু কিছু ঝুঁকিও রয়েছে। তার মধ্যে সবচেয়ে বড় ঝুঁকি হলো গর্ভাশয় ফেটে যাওয়া। এই প্রক্রিয়ার সময় কোনো মহিলার গর্ভাশয় ফেটে গেলে অধিক রক্তক্ষরণ হয় এবং তার শরীরে রক্তস্বল্পতাও দেখা দেয়। পাশাপাশি শিশুর ক্ষতি হতে পারে। এছাড়াও প্রসব সফলভাবে না হলে ব্লাড ট্রান্সফিউশন করানো লাগতে পারে এবং গর্ভাশয়ে সংক্রমণও হতে পারে। তবে স্বস্তির কথা এই যে এমনটা খুব কম মায়েদের ক্ষেত্রেই হয়ে থাকে। এখন প্রশ্ন হলো, তাহলে কোন মায়েরা সিজারের পর নরমাল ডেলিভারি করতে পারবেন? ১ নাম্বার, যদি আপনি একবার সিজার করে থাকেন এবং আপনার সিজারে কোনো প্রকার জটিলতা না থাকে, তাহলে আপনি দ্বিতীয়বার নর্মালের চেষ্টা করতে পারবেন। ২ নাম্বার, অতীতের ডেলিভারি সকল কাগজপত্র থেকে থাকলে তার ডাক্তারকে দেখিয়ে নর্মাল ডেলিভারি করতে পারেন। ৩ নাম্বার, যদি আপনার গর্ভাশয়ের মুখ ৩ সেন্টিমিটারের বেশি বড় হয়, তাহলে আপনি নর্মাল ডেলিভারি চেষ্টা করতে পারেন। তো চলুন এবার জেনে নেওয়া যাক কোন সমস্যাগুলো থাকলে দ্বিতীয়বার নর্মালের চেষ্টা করা যাবে না। ১ নাম্বার, যদি গর্ভবতী মায়ের বয়স বেশি হয়। ২ নাম্বার, স্থূলতার সমস্যা থাকলে। ৩ নাম্বার, গর্ভাবস্থার সময় উচ্চ রক্তচাপ থাকলে। ৪ নাম্বার, গর্ভের শিশুর ওজন বেশি হলে। ৫ নাম্বার, ৪০ সপ্তাহের বেশি সময় গর্ভাবস্থা চলতে থাকলে। এবং ৬ নাম্বার, প্রথম ও দ্বিতীয় প্রেগনেন্সির মধ্যে সময়ের ব্যবধান ৫ বছরের কম হলে। পরিশেষে সকল গর্ভবতী মায়েদের আমরা একটা কথাই বলতে চাই, যদি গর্ভকালীন সময়ে আপনার কোনো জটিলতা না থাকে তাহলে কখনোই সিজার করার সিদ্ধান্ত আপনারা নেবেন না। আজকের ভিডিও আমরা এখানেই শেষ করব। দেখা হবে পরবর্তী ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে Fatema World-এর সাথেই থাকুন। খুদা হাফেজ।